হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা জানেন দুই বন্ধু একসাথে আসলে মোটরসাইকেল নিয়ে সেতু পার হওয়ার সময় দুর্ঘটনাবশত আসলে সেতু থেকে পিছলে পড়ে যায়, পড়ে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। এখনো পর্যন্ত আসলে মঞ্জু নামের এক ব্যক্তি নিখোঁজ, এখনো পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায় নাই। এবং অপর ব্যক্তিকে আসলে পথচারীরা উদ্ধার করে নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এখনো পর্যন্ত প্রবাসী মঞ্জুর কোনো হদিস পাওয়া যায় নাই। আপনারা দেখুন, এখনো খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতেছে, এখনো এখনো কোনো ডুবুরি দল এসে এখনো উপস্থিত হয় নাই। প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি মঞ্জুর বাপের আহাজারে, আপনারা শুনুন।
আমার ছেলেটাকে বাঁচান ভাই, বিশ্বাস করেন একেবারে ইয়ং ছেলে। গতকাল গতকাল বিবাহ বিবাহর দিন গতকাল শেষ হয়েছে, অলিভার শেষ করেছে। আমার ছেলেকে অনুরোধ, আপনাকে অনুরোধ, হাত জোর করে অনুরোধ, আমাকে ডুবুরি দেন, যত কিছু লাগে আমি রেসপন্সিবিলিটি নেবো, আপনাকে যেভাবে হয় আমাকে ডুবুরি দেন ভাই। নীরব দর্শকের মতো হাজার হাজার মানুষ এখানে বসা, আপনি একটু সদয় সদয় হন, আপনি যদি পারেন, আপনার যদি সিস্টেমে থাকে, যেভাবে হয় আমাকে ডুবিয়ে দেন ভাই। আমার ডুবুরির বিশেষ প্রয়োজন, প্লিজ আমার ছেলেকে বাঁচান ভাই। আমার একেবারে মাসুম ছেলে ভাই, তুই একবার দুবাই থেকে এসেছে ভাই, আমার ছেলে মাসুম, একেবারে মাসুম ছেলে ভাই, please help me, please help me ভাই, প্লিজ হেল্প মি। আল্লাহর ওয়াস্তে আমাকে সহযোগিতা করেন ভাই, আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি আমার ছেলেকে জন্য, আমার ছেলেটা বাঁচান ভাই, প্লিজ হেল্প মি, আমাকে সহযোগিতা করেন। আমাকে ডুবুরির দরকার, যত পয়সা লাগে আমি দেবো, আমাকে ডুবুরি দেন, ডুবুরির ব্যবস্থা করে দেন প্লিজ। আমি রিকোয়েস্ট করতেছি প্রশাসনিকভাবে যত আছে আপনার, আমাকে সহযোগিতা করেন ভাই প্লিজ, আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি ভাই, আমাকে হেল্প করেন ভাই প্লিজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, এভাবেই এভাবেই।
ওয়াল কুরআন।